নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। দুদিনের পশ্চিমবঙ্গ সফরে এসে বুধবার সন্ধ্যায় দক্ষিণেশ্বর কালী মন্দিরে পৌঁছান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ঘাটালের মহকুমা শাসকের দফতরে প্রশাসনিক বৈঠক করলেন সাংসদ দেব। দেব ছাড়াও বৈঠকে উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃত্বরা। বছরে একবার বন্যা আসে, বছরে একবার দেব আসে। বুধবার ঘাটালে এসে দেবকে কটাক্ষ করলেন দিলীপ ঘোষ।
একজন অসফল সাংসদ।
স্কুলের সামনে গুটখা তামাক বিক্রি বন্ধ করতে অভিযান বিডিওর, ব্যবসায়ীদের দিলেন কড়া বার্তা। নজর রাখবো খবরে। ফের তৃণমূল নেতা খুনের ঘটনায় চাঞ্চল্য। এবার হুগলির কোন্নগর কানাইপুরে তৃণমূল পঞ্চায়েত সদস্যকে ধারালো অস্ত্র দিয়ে কোপালো দুষ্কৃতীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য কানাইপুর অটো স্ট্যান্ডে। জানা গিয়েছে, কানাইপুর পঞ্চায়েত তৃণমূল সদস্য পিন্টু চক্রবর্তী ওরফে মুন্না কানাইপুর অটো স্ট্যান্ডে তার গ্যাসের অফিস থেকে বাড়ি যাবেন বলে বেরিয়েছিলেন গতকাল সন্ধ্যায় এবং হঠাৎই দুষ্কৃতীরা তার উপর চড়াও হয় ধারালো অস্ত্র নিয়ে এবং ঘটনায় একেবারে হতচকিত হয়ে যায় ঘটনা প্রত্যক্ষদর্শীরা। পাশেই কানাইপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে এবং সেখান থেকে কলকাতায় পাঠানো হয়। পিন্টু চক্রবর্তী কানাইপুর ব্যবসায়ী সমিতিরও সভাপতি বলে জানা যাচ্ছে এবং তার উপর এর এমন আক্রমণে কিন্তু আতঙ্কিত ব্যবসায়ীরা। কোন্নগরে খুন তৃণমূল নেতা, কোন্নগরে খুন তৃণমূল নেতা, ফের তৃণমূল নেতা খুনের ঘটনায় চাঞ্চল্য। এবার হুগলির কোন্নগর কানাইপুরে তৃণমূল পঞ্চায়েত সদস্যকে ধারালো অস্ত্র দিয়ে কোপালো দুষ্কৃতীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য কানাইপুর অটো স্ট্যান্ডে এবং জানা যাচ্ছে কানাইপুর পঞ্চায়েত তৃণমূল সদস্য পিন্টু চক্রবর্তী ওরফে মুন্না কানাইপুর অটো স্ট্যান্ডে তার গ্যাসের অফিস থেকে বাড়ি যাবেন বলে বেরিয়েছিলেন গতকাল সন্ধ্যায় এবং হঠাৎই তার মধ্যে কিন্তু দুষ্কৃতীরা তার উপরে চড়াও হয় ধারালো অস্ত্র নিয়ে। ঘটনায় আতঙ্কিত প্রত্যক্ষদর্শীরা পাশেই কানাইপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় পিন্টু চক্রবর্তী ওরফে মুন্নাকে এবং সেখান থেকে কলকাতায় পাঠানো হয় পিন্টু চক্রবর্তীকে এবং পরবর্তীতে পিন্টু চক্রবর্তী যারা আছে কানাইপুর ব্যবসায়ী সমিতিরও সভাপতি রয়েছেন, তার উপর এমন আক্রমণে কিন্তু আতঙ্কিত ব্যবসায়ীরা।
আমরা খবর পেলাম যে এখানে এই ধরনের একটা ঘটনা ঘটেছে, কেউ বা কারা যে অতর্কিতে তাকে আক্রমণ করে এলোপাতাড়ি কুপিয়েছে। আমাদের মুন্নাদা অত্যন্ত নিখাদ ভালো ছেলে, নিপাট ভদ্রলোক, এবং সেই ছেলের প্রতি এরকম যে কী করে হলো আমরা নিজেরাও বুঝতে পারছি না। তো এখানে এসে পুলিশের সঙ্গে কথা বলছি, আমরা জানবার চেষ্টা করছি। এবং
পরিস্থিতি কি জানতে পেরেছেন মুন্নাদার এই মুহূর্তে?
এই মুহূর্তে যারা ওখানে রয়েছে তাদের সাথে ভবেশ ঘোষ এবং কৌশিককে পাঠানো হয়েছে এবং তারা তাদের কাছ সঙ্গে আমরা যোগাযোগ করছি। যখনই খবর হবে আমরা আপনাদের নিশ্চয়ই
মানে কি জানানো, কি এখন অবধি কি জানা গেছে, কি পরিস্থিতি
তাকে কলকাতার কোনো ভালো মেডিকেল কলেজে তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
ঘটেছে, কি শুনলেন?
আজকে সন্ধ্যেবেলা আমরা কেউ ছিলাম না এখানে, হঠাৎ করে শুনলাম যে আমাদের ব্যবসা সমিতির সম্পাদক সভাপতি পিন্টু চক্রবর্তী মুন্নাদা, ওনাকে এখানে ওনার অফিসের সামনে কেউ এসে কুপিয়েছে, কুপিয়ে একটা হাত কেটে বাদ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, উনি তো তৃণমূলেরও সদস্য।
হ্যাঁ, উনি একজন তৃণমূলের এখানকার পঞ্চায়েত সদস্য।
আর কি শুনলেন, কে বা কিছু জানা গেছে?
না কে কিছু উনি একমাত্র নাম মনে একবার বলছিল, তারপরে আমরা কেউ বুঝতে পারিনি জিনিসটা।
আচ্ছা।
একটা ইনসিডেন্ট ঘটেছে 7:30 নাগাদ মোটামুটি সন্ধ্যের সময়। আমাদের এখানকার কানাইপুর গ্রাম পঞ্চায়েতের মাননীয় সদস্য শ্রী পিন্টু চক্রবর্তী এলিয়াস মুন্না, উনি যখন ওনার এই গ্যাস গোডাউনের থেকে বাইকে করে বেরোচ্ছিলেন, সে সময় একাধিক মানে দুজনকে দেখতে পাচ্ছি আমরা, যেটা শুনলাম। তো তারা এসে ওনাকে আঘাত করে কোনো ধারালো অস্ত্র দিয়ে, উনি গুরুতর আহত হয়েছেন। ওনাকে ট্রিটমেন্টের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, কলকাতার একটা পিজিতে খুব সম্ভবত, ওখানে আমাদের লোকও গেছে। আর বাকি যে ঘটনা ঘটেছে সেটা আমরা তদন্ত করে দেখছি।
আরো বিস্তারিত জানবো, হুগলি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতম সাধুকা। প্রীতম, মুর্শিদাবাদ, ভাঙড়, মালদা, বীরভূম, এবার হুগলিতে তৃণমূল নেতা খুন, কি জানতে পারছো?
হ্যাঁ, একদমই স্মৃতি, দেখো গতকাল সন্ধ্যায় কানাইপুর পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তী হরফে মুন্না কানাইপুর অটো স্ট্যান্ডের কাছেই তার একটি গ্যাসের গোডাউন আছে এবং সেখান থেকেই তিনি বাড়ি যাবেন বলে বেরিয়েছিলেন।
হ্যাঁ,
হঠাৎই দুজন দুষ্কৃতী তার পেছন থেকে এসে ধারালো অস্ত্র দিয়ে তার পিঠে, বুকে এবং হাতেও কিন্তু একাধিক কোপ মারে এবং সেখানেই কিন্তু অতর্কিতে নুইয়ে পড়ে সে মাটিতে রক্তাক্ত অবস্থায়। সেই দেখে পার্শ্ববর্তী যারা ছিলেন তারা কিন্তু হতচকিত হয়েছেন এবং সেখানে প্রথমে তাকে কানাইপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে কলকাতার একটি হাসপাতালে তাকে স্থানান্তরিত করা হয় এবং বেশ কিছুক্ষণ চিকিৎসার পর সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
আচ্ছা
দেখো, পিন্টু চক্রবর্তী কানাইপুর ব্যবসায়িক সমিতির সভাপতি, একজন ব্যবসায়ীর উপর এমন আক্রমণের ফলে ব্যবসায়ীরাও কিন্তু আতঙ্কিত এবং কানাইপুরে বেশ কিছুদিন পরে এরকম ঘটনায় অনেকদিন কিন্তু কানাইপুরে যে সন্ত্রাস বা ইয়ে সেগুলো কিন্তু অনেকটাই বন্ধ ছিল এবং দেখো এই ঘটনার পরে যথেষ্ট কিন্তু একটা আতঙ্ক ছড়িয়েছে ব্যবসায়ীদের মধ্যে। ভর সন্ধ্যায় এরকম ভাবে দুষ্কৃতীরা ছুরি মেরে চলে গেল এক তৃণমূল নেতাকে, যথেষ্ট আতঙ্কিত ছড়িয়েছে। এবং তার পরবর্তীতে দেখো আজকেই সেই একদম তৃণমূল নেতার কিন্তু কলকাতা হাসপাতালে পোস্টমর্টম হবে এবং সেই ময়নাতদন্তের পর দেহ আনা হবে কোন্নগরের বাড়িতে।
আচ্ছা, ধন্যবাদ প্রীতম। নজর রাখবো পরবর্তী খবরে। দুদিনের পশ্চিমবঙ্গ সফরে এসে বুধবার সন্ধ্যায় দক্ষিণেশ্বর কালী মন্দিরে পৌঁছান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সন্ধ্যা 6টা নাগাদ মন্দিরে আগমন করেন এবং তিনি প্রায় 30 মিনিট ধরে মন্দির প্রাঙ্গণে সময় কাটান।
দক্ষিণেশ্বর কালী মন্দির পরিদর্শন করলেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বুধবার সন্ধ্যা 6টায় মন্দির পরিদর্শনে আসেন তিনি। প্রায় 30 মিনিট থাকেন মন্দিরে। এই সময় মন্দিরে পুজো দেন, সন্ধ্যা আরতি দেখেন, মায়ের কাছে প্রার্থনা করেন, কালী মাতার আশীর্বাদ গ্রহণ করেন। পাশাপাশি রামকৃষ্ণ দেবের ঘরটিও পরিদর্শন করেন মহামান্য রাষ্ট্রপতি। মন্দির কমিটির তরফে রাষ্ট্রপতির হাতে তুলে দেওয়া হয় মানপত্র, রানী রাসমণির একটি বই এবং কালী মায়ের একটি ছবি। মন্দির কমিটির ট্রাস্ট কুশল চৌধুরী জানান,
কাছে এসেছেন মায়ের আশীর্বাদ, মায়ের আশীর্বাদ। তিনি নির্দিষ্ট সময় এসেছেন এবং মায়ের কাছে গেছেন। সব থেকে বড় কথা, তিনি মাকে নিজে ধূপারতি করেছেন, প্রদীপ জ্বালিয়ে আরতি করেছেন, মায়ের চরণে পদ্ম অর্পণ করেছেন। তাৎপর্যপূর্ণভাবে যখন প্রদীপ দিয়ে আরতি করছেন, তখন মায়ের হাত থেকে একটি পদ্ম পাপড়ি নিচে দিকে এসেছে এবং ওনার সেটা নজরে ছিল। পুজো সমাপন উনি আমাকে বলেন, ওই পদ্মটা আমাকে দাও। এটা অত্যন্ত আর আপনারা তো জানেন যে ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ এখানে এসেছিলেন, প্রথম উনি রাষ্ট্রপতি হওয়ার। আর আমাদের কাছে এই মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আসাটা একটু দায়িত্ববানযোগ এই কারণে, দেবালয়ের যিনি প্রতিষ্ঠা লোকমাতা রানী রাসমণি এই দেবালয় প্রাইভেট ট্রাস্ট রূপে তৈরি করেন সমস্ত ধরনের মানুষকে তাদের নিজের নিজের পথে ও মতে উপাসনা করার। এই যে উমেন আপলিফট, সে যুগের যে উমেন আপলিফটমেন্টের প্রতীক ছিলেন রানী রাসমণি। আমরা যতদূর জানি বর্তমান মাননীয় রাষ্ট্রপতি তার নিজের ক্ষেত্রে অনেক সমাজ সংস্কারমূলক কাজে জড়িত ছিলেন বা আছেন। সেই দৃষ্টিকোণ থেকে একটা মিল তো আমরা দেখতে পাই। এই জন্য আমরা অত্যন্ত কৃত যে তিনি এসছেন, তিনি মাকে দর্শন করেছেন, মায়ের আশীর্বাদ নিয়ে গেছেন। আমরা তার সর্বাঙ্গীন কল্যাণ প্রার্থনা করি মায়ের।
দক্ষিণেশ্বর থেকে মানস চৌধুরীর রিপোর্ট, KHABOR BANGLA.
ঘাটালের মহকুমা শাসকের দফতরে প্রশাসনিক বৈঠক করলেন সাংসদ দেব। দেব ছাড়াও বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের স্বাস্থ্য সচিব NS নিগম, জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের প্রধান সচিব সুরেন্দ্র গুপ্ত, জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার সহ অন্যান্যরা।
ঘাটাল প্রশাসনিক বৈঠকে দেব বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করলেন, ত্রাণ বিলি এবং বৃক্ষরোপণ। বুধবার দিনভর ঘাটালের বিভিন্ন কর্মসূচিতে দেখা গেল সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারীকে। বেলা ১টা নাগাদ ঘাটাল মহকুমা শাসকের দপ্তরে প্রশাসনিক বৈঠকে যোগ দেন দেব। ছাড়াও বৈঠকে ছিলেন রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের প্রধান সচিব সুরেন্দ্র গুপ্ত, জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্যশঙ্কর সারঙ্গী, মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ বিডিওগুলির আধিকারিকেরা। ঘাটাল মহকুমার বন্যা পরিস্থিতি নিয়ে বিশেষ বৈঠক বলেই জানা গিয়েছে প্রশাসন সূত্রে। প্রশাসনিক বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হবেন দীপক অধিকারী। 2024 লোকসভা নির্বাচনের সময় আমরা কথা দিয়েছিলাম ঘাটাল মাস্টার প্ল্যান করব। ইতিমধ্যে 500 কোটি টাকা বরাদ্দ হয়েছে। মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়ে নতুন করে ডিজাইন হয়েছে, কাজও প্রাথমিকভাবে শুরু হয়েছে। 2 মাসের মধ্যে জমি নেওয়ার কাজ সম্পন্ন হয়ে বাকি পদ্ধতি শুরু হবে। মানুষ দীর্ঘ এক মাসের উপর জলের মধ্যে রয়েছে, খুবই কষ্টকর বিষয়টা। মূলত ঘাটালে সেপ্টেম্বর মাসে বেশি বন্যা হয়, তবে এই বছর অনেক আগেই বন্যা শুরু হয়ে গিয়েছে, যার ফলে ঘাটালের মানুষ চরম সমস্যার মধ্যে রয়েছে। ইতিমধ্যেই 60% উপর বন্যা হয়ে গিয়েছে। ডিভিসিও জল ছাড়ছে বারে বারে। পাশাপাশি দিলীপ ঘোষ এবং ঘাটালের বিধায়ক শীতল কপাটকেও কটাক্ষ করতে ছাড়েননি দেব। এরপর মধ্যাহ্ন ভোজন সারেন দলীয় কার্যালয়ে। পরবর্তীকালে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ে গভর্নিং বডির বৈঠকে যোগ দেন। বিকেল 4টে নাগাদ বীরসিংহ গ্রামে পৌঁছে বিদ্যাসাগর মহাশয়ের মূর্তিতে মাল্যদান করেন। বিদ্যাসাগরের পূর্ণভূমিতে বৃক্ষরোপণ করেন সাংসদ দীপক অধিকারী। বৃক্ষরোপণ করার পর ত্রাণ বিলি করতে যাওয়ার পথে খড়ার গ্রামের এক মহিলা এসে তার মেয়েকে ফিরে পাওয়ার জন্য সাংসদের পায়ে পড়ে কাতর মিনতি জানান। দেব আশ্বাস দিয়েছেন খুব দ্রুত প্রশাসনের সহযোগিতায় তার মেয়েকে ফিরিয়ে দেওয়ার। ওই মহিলা জানান তার মেয়েকে দীর্ঘ 20 দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। টিউশন পড়তে গিয়েছিল, সেখান থেকে আর বাড়ি ফেরেনি। পুলিশ প্রশাসনেরও দ্বারস্থ হয়েছেন তিনি, কিন্তু কোনো সুরাহা হয়নি এখনো। অবশেষে সাংসদকে কাছে পেয়ে কার্যত কান্নায় ভেঙে পড়েন তিনি। সাংসদের আশ্বাস পেয়ে কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন। সেখান থেকে শ্যামসুন্দরপুর গ্রামে গিয়ে ত্রাণ বিলি করেন সাংসদ দীপক অধিকারী।
দুটো মূল কারণ তার জন্য বন্যাটা হলো। প্রথম, গত বছর থেকে এই বছর 60% বেশি রেনফল হয়েছে, যেটা আমরা সবাই দেখেছি। সেকেন্ড হচ্ছে ডিভিসি থেকে প্রচুর জল ছাড়া হচ্ছে এবং ঘাটালে সবাই জানে।
এই মোটো কার মোবাইল গো?
এটুকু বলতে পারি কি আমাদের প্রশাসন যেভাবে তৎপরতা দেখিয়েছে, যেভাবে রেসপন্স করেছে এবং কোনো অ্যাজ সাচ কমপ্লেন নেই। যেই কমপ্লেনগুলো ছিল, যেটা মেজর কমপ্লেন হচ্ছে যে জলের জন্য এত অনেকগুলো রাস্তা জলের তলায় চলে গেছে, সেই রাস্তাগুলো ভেঙে গেছে।
ডান দিকে চাপো না তুমি।
তো আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে যেটা রাস্তাগুলোকে ইমিডিয়েটলি ঠিক করানো, যতটা পারবে, কারণ বৃষ্টি এখনও থামছে না। এবং আমাদের কুইক রেসপন্স টিম যেভাবে কাজ করেছে, আমি কথা বলছি, 121 জনকে স্নেক বাইট কেসেস এসেছিলো আমাদের, একটাও ডেথ নেই, কারণ আমরা আমাদের রেসপন্স টিম ঠিক টাইমে পৌঁছে গিয়ে তাদেরকে রেস্কিউ করেছে এবং যেই যেই দরকার তাকে সুস্থ করার জন্য। অনেকগুলো প্রেগনেন্ট মহিলা ছিলেন, তাদেরকে নিয়ে আসা, তাদের যেন কোনো অসুবিধা না হয় বন্যার জন্য, তাদের যাতায়াতে কোনো অসুবিধা না হয়, তাদেরকে একটা সেফ শেল্টারে রাখা। অনেকগুলো ক্যাটেলস আছে যাদের জন্য একটা সেফ শেল্টার করা হয়েছে, 300টার বেশি কমিউনিটি কিচেন করা হয়েছে, যাতে মানুষ যেখানে খাবার পৌঁছচ্ছে না, রোজকার প্রবলেম হচ্ছে, তাদের কাছে যেন আমরা খাবার পৌঁছতে পারি। ইলেকট্রিসিটির জন্য ইলেকট্রিসিটি বোর্ড 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে যেখানে খুব ক্রিটিক্যাল কন্ডিশন সেগুলো আমরা রেস্কিউ মানে ইলেকট্রিসিটি রিটার্ন করেছি এবং national disaster team, state disaster team এবং পুরো মানে ডিপার্টমেন্ট আমার বলবো কি সবাই রেডি আছে মানুষের যেন কষ্ট যাতে কম হয়। কারণ যেভাবে বন্যা হচ্ছে, সত্যি কথা বলতে গেলে যেভাবে বৃষ্টি হচ্ছে, সেখানে আমাদের হাতে নেই, মানে প্রকৃতির সঙ্গে লড়াই করার ক্ষমতা।
বছরে একবার বন্যা আসে, বছরে একবার দেব আসে। একজন অসফল সাংসদ, অসফল রাজনৈতিক নেতা। ঘাটালের লোক নিজের ছেলে ভেবে ভোট দিয়েছিল, উনি মানুষকে ধোকা দিয়েছেন। বুধবার ঘাটালে এসে এভাবেই দেবকে কটাক্ষ করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ।
ঘাটালের লোক নিজের ছেলে বলে তাকে ভোট দিয়েছিল, তিনি সবার সঙ্গে ধোকা দিয়েছেন।
বছরে একবার বন্যা আসে, বছরে একবার দেব আসে, আর 5 বছরে একবার পাগলু ড্যান্স করে চলে যান। মানুষ ভোট দিয়ে দেয়, তারপরে সারা বছর ধরে গালাগাল করতে থাকেন। একজন অসফল সংসদ, অসফল রাজনৈতিক নেতা। ঘাটালে লোক নিজের ছেলে ভেবে ভোট দিয়েছিল, উনি মানুষকে ধোকা দিয়েছেন। তিন তিনবার সংসদ হয়েও ঘাটালের অবস্থার পরিবর্তন করতে পারেননি। বুধবার ঘাটালে এসে এভাবেই দেবকে কটাক্ষ করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ বন্যা পরিদর্শন করার পর কার্যত ভগবানের ইচ্ছায় বন্যা আসে, বন্যা যায়, কিন্তু উনি তিনবারের সংসদ হয়েও বন্যা পরিস্থিতি যে এলাকায় হয় সে এলাকার কোনো পরিবর্তন করতেই পারেননি।
বন্যার কোনো পরিবর্তন করতে পারলেন, ভগবানের ইচ্ছায় বন্যা আসে, বন্যা যায়, এখানকার সরকারের কোনো রোল নেই। একজন অসফল সাংসদ, একজন অসফল রাজনৈতিক নেতা, ঘাটালের লোক নিজের ছেলে বলে তাকে ভোট দিয়েছিল, তিনি সবার সঙ্গে ধোকা দিয়েছেন।
স্কুলের সামনে গুটকা তামাক বিক্রি বন্ধ করতে অভিযান বিডিওর। ব্যবসায়ীদের দিলেন কড়া বার্তা, স্কুল চত্বরে নেশা জাতীয় দ্রব্য বিক্রি পুরোপুরি নিষিদ্ধ। এই বার্তা স্পষ্ট করে দিলেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন।
স্কুলের সামনে গুটখা তামাক বিক্রি বন্ধ করতে অভিযান বিডিওর। ব্যবসায়ীদের দিলেন কড়া বার্তা, স্কুল চত্বরে নেশা জাতীয় দ্রব্য বিক্রি পুরোপুরি নিষিদ্ধ। এই বার্তা স্পষ্ট করে দিলেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। বুধবার বেলাকোবা হাই স্কুলের সংলগ্ন এলাকায় আচমকা অভিযানে গিয়ে গুটখা ও তামাকজাত দ্রব্য বিক্রেতাদের সতর্ক করলেন তিনি। অভিযানে ছিলেন বেলাকোবা ফাঁড়ির পুলিশ আধিকারিকরাও। বিডিও প্রশান্ত বর্মন বলেন, শুধু এই একটি স্কুল নয়, গোটা রাজগঞ্জ ব্লকের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান চত্বরে গুটখা তামাক বিক্রি বন্ধ করতে হবে। এটি সরকারি নির্দেশ। আমরা চাই শিক্ষা প্রতিষ্ঠান এলাকা থেকে নেশা মুক্ত হোক। তিনি আরো জানান, এই ধরনের অভিযান চলতে থাকবে ধাপে ধাপে। যেসব দোকানদার সরকারি নিষেধাজ্ঞাকে অমান্য করবে তাদের বিরুদ্ধে কড়া আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে স্পষ্ট হুঁশিয়ারি দেন তিনি।
আমরা সবসময় চাই যে শিক্ষা প্রতিষ্ঠানের আশপাশ থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং নেশাবিহীন। আপনারা জানেন যেখানে সেখানে নেশাজাত দ্রব্য বিক্রি করা নিষিদ্ধ, এটা আমাদের সরকারি আইন রয়েছে, নিয়মাবলী রয়েছে। তাহলে স্কুলের সামনে এই গুটকা, সিগারেট এগুলো তো নিষিদ্ধ রয়েছে। তাই আমি একটা বার্তা দিতে চাচ্ছি যে রাজগঞ্জ ব্লকে রাজ্য সরকারের তরফ থেকে আমাদের রাজগঞ্জ ব্লক প্রশাসনের পক্ষ থেকে এবং জেলার ডিএম ম্যাডামের পক্ষ থেকে যে একটা বার্তা যায় যে শিক্ষা প্রতিষ্ঠানের পাশে নেশাবিহীন করতে হবে।
এই অভিযানে এলাকার অভিভাবক মহল থেকে সাধারণ মানুষ বিডিওর ভূমিকাকে স্বাগত জানিয়েছেন। তারা মনে করছেন এই ধরনের পদক্ষেপে স্কুল পড়ুয়াদের মধ্যে নেশার প্রবণতা কমবে ও একটি সুস্থ পরিবেশ গড়ে উঠবে শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে ঘিরে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।